নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, কখনো কি আপনাদের মনে কিছু একটা অদ্ভুত ফিলিংস এসেছে? মনে হয়েছে কিছু একটা ঘটতে চলেছে আপনার সাথে? আপনার সাথে যা যা ঘটেছে কয়েকদিন ধরে সেগুলো আপনাকে কোনো বিশেষ সংকেত দিচ্ছে। হয়তো universe আপনাকে কোনো কিছু থেকে সাবধান করতে চাইছে, হয়তো যা ঘটেছে বা ঘটছে সেগুলো সাধারণভাবেই কোনো কারণ ছাড়াই ঘটছে। আবার এমনও হতে পারে যে এটা universe এরই কোনো ইঙ্গিত বা কোনো গুরুত্বপূর্ণ মেসেজ যেটা আপনার কাছে পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু কিছু সময় আমরা এটাকে কোইন্সিডেন্স মনে করে ইগনোর করি। কিন্তু ইগনোর করার পরেও যখন দেখবেন আপনার মনে হচ্ছে যে না, ব্যাপারটাতে কিছু একটা ইঙ্গিত আছে যেটা আমাদের ইগনোর করা উচিত হচ্ছে না। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাহায্য করতে চলেছি এই কোইন্সিডেন্সকে বুঝতে, যা ভবিষ্যতে কোনো না কোনো সময় আপনার কাজে লাগতে পারে। কারণ এই মেসেজগুলো এক এক সময় আমাদের জীবনের এক একটি ওয়ার্নিং সাইনের মতো। এই ওয়ার্নিং সাইনকে অমান্য করলে আপনাকে হয়তো কোনো নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এই সংকেতগুলোর মধ্যে এমনও মেসেজ থাকতে পারে যে আপনার জীবনে খুব ভালো দিন আসতে চলেছে, বা এমন মেসেজও থাকতে পারে যে খুব ভয়ানক পরিস্থিতি বা কোনো বিপদের সম্মুখীন হতে চলেছেন আপনি। হয়তো আপনার মনে হবে universe কেন এত কোডের মাধ্যমে বা সংকেতের মাধ্যমে আমাদের মেসেজ পাঠায়? কারণ তাদের নিজেদের একটা ডিভাইন রুলস আছে, তাই আমরা চাইলেই সব কিছু আমাদের মতো করে হবে না। বন্ধুরা, এখন যে তিনটি সাইন আমি বলবো আপনাদেরকে বা বলতে চলেছি, চেষ্টা করবেন এগুলোকে ইগনোর না করার। কারণ হয়তো এটা কাকতালীয় বা কোনো সাধারণ ঘটনা, বা হতেই পারে এটা কোনো ডিভাইন মেসেজ। universe তার কোনো মেসেজ আমাদের কাছে পাঠাতে চাইছে, হয়তো কোনো বিষয়ে আমাদের সাবধান করতে চাইছে। হয়তো আপনি না বুঝে এমন কোনো নেতিবাচক রাস্তা বেছে নিলেন যেটা আপনার জন্য সঠিক নয়। universe হয়তো আপনাকে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে আপনাকে পরীক্ষা করতে চাইছিল। সেই সময় আপনি ভুলবশত এমন রাস্তা বাছলেন যা আপনার জন্য ইতিবাচক নয়।
তাই universe নিজেই তখন দায়িত্ব নেয় আপনাকে আবার ইতিবাচক পথে ফিরিয়ে আনার। এই সময় আপনাকে বুঝতে হবে বা ফিল করতে হবে universe আপনাকে কি বলতে চায় বা universe আপনার জন্য কি ঠিক করে রেখেছে। universe প্রথম যে সংকেতটি আপনাকে পাঠাবে সেটি খুবই সাধারণ, হয়তো তাই জন্য আমরা অনেকেই এটি একটি সাধারণ ঘটনা মনে করে ইগনোর করব। তাহলে জেনে নিন প্রথম সংকেতটি কী। এমন কিছু প্রাণী আছে যাদের সাহায্য universe আমাদের মেসেজ পাঠানোর জন্য নেয়। কখনো কখনো খেয়াল করে দেখবেন হয়তো আপনি নিজের ভবিষ্যতের কোনো ব্যাপার নিয়ে খুব গভীরভাবে ভাবছেন বা চিন্তা করছেন যে এইটা কি ঠিক হবে, হয়তো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তখন দেখবেন হঠাৎ করে আপনার চারপাশে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। এটাও একটা ডিভাইন মেসেজ। এই প্রজাপতি অনেকটা সময় ধরেই আপনার চারপাশে ঘুরে বেড়াবে, হয়তো আপনি তাকে তাড়িয়ে দিচ্ছেন, তাও সে ফিরে আসবে। এটা ইউনিভার্সের এই ইঙ্গিত বহন করে যে না, আপনি যে সিদ্ধান্ত নিতে চাইছেন বা এই মুহূর্তে আপনি যেটা ভাবছেন সেটা আপনার জন্য সঠিক। কারণ প্রজাপতি খুব শুভ ফল দেয় সব কাজে। প্রজাপতি যেই কাজে দেখবেন জানবে সেই কাজটা আপনার খুব শুভ হবে। দ্বিতীয়ত খেয়াল করবেন আপনি গুরুত্বপূর্ণ কোনো কাজে যাচ্ছেন, কুকুর বা বিড়াল আপনার পিছু ছাড়ছে না। হয়তো বিড়াল আপনার রাস্তা কেটে দিল, কুকুর আপনার পিছন পিছন জোরে চিৎকার করতে করতে যেতে লাগলো। ঠিক সেই সময় আমরা অনেকেই সচেতন হয়ে যাই বা চিন্তায় পড়ে যাই যে যা কাজের জন্য আমরা যাচ্ছি তা কি আদৌ সফল হবে। তখন বুঝে নেবেন universe নিজে এসে তো আপনাকে সচেতন করতে পারছে না, তাই এইভাবেই হয়তোবা আপনাকে সংকেত পাঠাচ্ছে যে কাজে আপনি যাচ্ছেন সেটা হয়তো আজকের মতো বাতিল করাই ভালো হবে। universe এইভাবেই তার এনার্জি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমাদের কাছে পাঠানোর চেষ্টা করে। আর ইউনিভার্সের খুব কমন চ্যানেল হলো অ্যানিম্যালস। তৃতীয় সংকেতটি হলো হয়তো আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাবেন, কিন্তু সেই দিন কোনো কারণে বারবার বাধা পড়ছে। হয়তো একটা বাধা কাটিয়ে কোনোভাবে ম্যানেজ করে নিলেন, যেই বেরোবেন হঠাৎ দেখলেন আবার কোনো বাধা এসে গেল। হয়তো সেই দিনের কাজটা আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল, আপনি মনে মনে খুব বিরক্তি হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একটু ভেবে দেখবেন, বারবার বাধা আসাটা কোনো কাকতালীয় ব্যাপার হতে পারে না। হয়তো সেদিন বাইরে যাওয়া আপনার জন্য খুব বিপজ্জনক, তাই universe সেই বিপদ থেকে আপনাকে প্রোটেক্ট করতে চাইছে, আর আপনি না বুঝেই ঈশ্বরকে বা নিজের ভাগ্যকে দোষ দেবেন।
কিন্তু পরে যখন জানতে পারলেন সেই জায়গায় সেই দিন একটি দুর্ঘটনা ঘটেছিল। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ইউনিভার্সের সেই অদৃশ্য শক্তিগুলির ইঙ্গিত। হয়তো তারাই চায়নি যে সেই দুর্ঘটনা আপনার জীবনে ঘটুক, তাই হয়তো বারবার আপনার যাত্রাটি বাতিল হচ্ছিল। সেই কারণেই হয়তো universe আপনাকে ইশারা দিচ্ছিল, যেটা আপনি বুঝতে পারছিলেন না, বিরক্তি হচ্ছিলেন এই ভেবে যে আপনার প্রয়োজনীয় কাজটা সেই দিন মিটল না। বন্ধুরা, সবশেষে অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।